আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় আরবি শিক্ষার্থী বন্ধুরা, আমরা মুখের জড়তা দূর করার লক্ষ্যে আরবি চর্চা করছিলাম। আমরা আরবি চর্চা করছি দুরুসুল লুগাতিল আরবিয়া কিতাবটি থেকে। আজ আমরা উপস্থিত হয়েছি ষষ্ঠ দর্সে, আর দর্সুস সাদিসু, ষষ্ঠ দর্স। আজ আমরা আজকে দর্সে ইসমে ইশারায়ের ব্যবহার লক্ষ্য করব। বিসমিল্লাহির রহমানির রহিম। যেমন উপরে বাক্য রয়েছে হাদা ইবনু হামিদিন। তো এখানে ইবনু এর যে হামজাটি রয়েছে, হামজা এটা ওয়াসলি হওয়ার কারণে এটি উচ্চারিত হবে না। এখানে আমরা বলবো হাযাবনু হামিদিন ওয়া হাযিহি বিনতু ইয়াসিরিন। হাযাবনু হামিদিন, সে হামিদের ছেলে, ওয়াহাদিহি বিনতু ইয়াসিরিন, আর সে ইয়াসিরের মেয়ে। ইবনু হামিদিন জালিসুন, হামিদের ছেলে বসা। অবিন্তু ইয়াসিরিন ওয়াকিফাতুন, আর ইয়াসিরের ছেলে দাঁড়ানো। অবিন্তু ইয়াসির, এবং ইয়াসিরের মেয়ে দাঁড়ানো। মান হাদিহি, সে কে? হাদিহি, মান হাদিহি, সে কে? হাদিহি উখতুল মুহান্দিসি, সে প্রকৌশলীর বোন অথবা ইঞ্জিনিয়ারের বোন। হাদিহি উখতুল মুহান্দিসি, সে ইঞ্জিনিয়ারের বোন। আহিয়া আয়দন মুহান্দিসাতুন, সেও কি ইঞ্জিনিয়ার? লা হিয়া তবিবাতুন, না, সে মহিলা ডাক্তার। সাইয়ারতু মান হাদিহি, এটা কার গাড়ি? সাইয়ারতু মান হাদিহি, এটা কার গাড়ি? হাদিহি সাইয়ারতুল মুদিরি, এটা পরিচালকের গাড়ি। হাদিহি সাইয়ারতুল মুদিরি, এটা পরিচালকের গাড়ি। মা হাদিহি, এটা কি? মা হাদিহি, এটা কি? হাদিহি মিকুয়াতুন, এটি একটি ইস্ত্রি, অর্থাৎ কাপড় ইস্ত্রি করে যেটা সেটা। হাদিহি মিকুয়াতুন, এটি একটি স্ত্রী। লিমান হাদিহি, এটি কার? লিমান হাদিহি, এটি কার? হাদিহি লিখালিদিন, এটি খালেদের। হাদিহি লিখালিদিন, এটি খালেদের।
আদাররাজাতু আনাসিন হাযিহি, এটা কি আনাসের সাইকেল? আদাররাজাতু আনাসিন হাযিহি, এটা কি আনাসের সাইকেল? লা হাযিহি দাররাজাতু আম্মারিন, না, এটি আম্মারের সাইকেল। হাযিহি দাররাজাতু আম্মারিন, এটি আম্মারের সাইকেল। হাযিহি জাদিদাতুন, এটি নতুন। হাযিহি জাদিদাতুন, এটি নতুন। ওয়াদাররাজাতু আনাসিন কদিমাতুন, আর আনাসের সাইকেলটি পুরাতন। ওয়াদাররাজাতু আনাসিন কদিমাতুন, আনাসের সাইকেলটি পুরাতন। হাদিহি সাআতু আলিয়িন, এটি আলীর ঘড়ি। হাদিহি সাআতু আলিয়িন, এটি আলীর ঘড়ি। হিয়া জামিলাতুন জিদ্দান, এটি খুব সুন্দর। হিয়া জামিলাতুন জিদ্দান, এটি খুব সুন্দর। হাদিহি মিলাকাতুন, এই যে একটি ডেকচি আমরা দেখতে পাচ্ছি, ডেকচির ছবি, এর ভিতরে ডেকচির ভিতরে একটি চামচ দেখা যাচ্ছে। তো চামচের আরবি হলো মিলাকাতুন। হাদিহি মিলাকাতুন, এটি একটি চামচ। ওয়াহাদিহি কিদরুন, আর এটি একটি ডেকচি। কিদরুন শব্দটি এর মধ্যে যদিও আমরা আলামত তানিস দেখতে পাচ্ছি না, কিন্তু কিদরুন শব্দটি এটি মুয়ান্নাস, মুয়ান্নাসের সেমাই, এই জন্যে তার শুরুতে ইসমে ইশারা হাজিহি আসছে। আমরা বিষয়টি খেয়াল রাখব। হাদিহি মিলাকাতুন, এটি একটি চামচ। ওয়াহাদিহি কিদরুন, আর এটি একটি ডেকচি অথবা ডেগ। আল মিলাকাতু ফিল কিদরি, চামচটি ডেকচির ভিতরে। আল মিলাকাতু ফিল কিদরি, চামচটি ডেকচির ভিতরে, অথবা আল মিলাকাতু ফিল কিদরি, চামচটি ডেকচিতে। হাদিহি বাকরতুল ফাল্লাহি, এটি কৃষকের গাভী। হাদিহি বাকরতুল ফাল্লাহি, এটি কৃষকের গাভী। হাযা আনফুন, এটি নাক। হাযা আনফুন, এটি নাক। ওয়াহাযা ফামুন, আর এটি মুখ। ওয়াহাযা ফামুন, আর এটি মুখ। হাদিহি উযুনুন, এটি না, এটি কান। হাদিহি উযুনুন, এটি কান। তো আমরা এখানে উজুনুন অর্থ কান, কিন্তু উজুনুন শব্দটির মধ্যে আলামতি তানিস আমরা দেখতে পাচ্ছি না, কারণ আমরা জানি আলামতি তানিস হলো চারটি, এর কোনোটি এখানে নেই। তারপর আইনুন চোখ, তো এখানে কোনো আলামতি তানিস দেখতে পাচ্ছি না। ইয়াদুন, এখানেও কোনো আলামতি তানিস নেই। রিজুলুন, এখানেও আলামতি তানিস নেই।
তো এখানে মূলনীতি হলো যে মানুষের অঙ্গের যে অঙ্গগুলো জোড়া জোড়া রয়েছে এই অঙ্গগুলো মুয়ান্নাসে সেমাই এর হুকুমে, যেমন কান এক জোড়া, চোখ এক জোড়া, হাত এক জোড়া, পা এক জোড়া। তাহলে কান, চোখ, হাত, পা এগুলো হলো মুয়ান্নাসে সেমাই, এজন্য এর শুরুতে মুয়ান্নাসের ইসমে ইশারা ব্যবহৃত হয়েছে। হাদিহি উজুনুন, এটি কান। ওয়াহাদিহি আইনুন, আর এটি চোখ। হাদিহি উজুনুন, এটি কান। ওয়াহাদিহি আইনুন, আর এটি চোখ। হাদা ইয়াদুন, এটি হাত। হাদা ইয়াদুন, এটি হাত। হাদিহি ইয়াদুন, এটি হাত। হাদিহি ইয়াদুন, এটি হাত। ওয়াহাদিহি রিজলুন, আর এটি পা। ওয়াহাদিহি রিজলুন, আর এটি পা। এই ছিল দর্স। এখন দর্সের আলোকে কিছু তামরিন। ইকরা ওয়াক্তুব, প্রথম তামরিনটি হলো ইকরা ওয়াক্তুব, পড়ো এবং লিখো। প্রথমে রয়েছে হাদা মসজিদুন ওয়াহাদিহি মাদ্রাসাতুন। হাদা মসজিদুন, এটি একটি মসজিদ। ওয়াহাদিহি মাদ্রাসাতুন, আর এটি একটি মাদ্রাসা। মান হাদিহি, সে কে। মান হাদিহি, সে কে। হাদিহি উখতু আব্বাসিন, সে আব্বাসের বোন। হাদিহি উখতু আব্বাসিন, সে আব্বাসের বোন। 3 নম্বর, হাদা দিকুন, হাদা দিকুন, ইহা একটি মোরগ। ওয়াহাদিহি দাজাজাতুন, আর ইহা একটি মুরগি। হাদা দিকুন, ইহা একটি মোরগ। ওয়াহাদিহি দাজাজাতুন, আর ইহা একটি মুরগি। 4 নম্বর, হাদাবনুল মুদিরি, সে পরিচালকের ছেলে। হাদাবনুল মুদিরি, সে পরিচালকের ছেলে। ওয়াহাদিহি বিনতুল মুদাররিসি, সে শিক্ষকের মেয়ে। ওয়াহাদিহি বিনতুল মুদাররিসি, সে শিক্ষকের মেয়ে। 5 নং, হাদিহি উম্মু ইয়াসিরিন, হাদিহি উম্মু ইয়াসিরিন, সে ইয়াসিরের মা, তিনি ইয়াসিরের মা। হাদিহি উম্মু ইয়াসিরিন, তিনি ইয়াসিরের মা। 6 নম্বর, আইনা কিদরুল লাহমি, আইনা কিদরুল লাহমি, গোশতের ডেকটি কোথায় অথবা গোশতের ডেকচিটি কোথায়? আইনা কিদরুল লাহমি, গোশতের ডেকচিটি কোথায়? নিচে উত্তর রয়েছে হিয়া ফিস সাল্লাজা, হিয়া ফিস সাল্লাজাতি, তা ফ্রিজের মধ্যে রয়েছে। সাল্লাজাতুন অর্থ ফ্রিজ। হিয়া ফিস সাল্লাজাতি, তা ফ্রিজের মধ্যে রয়েছে।
7 নম্বর বাক্য, হাযা বাবুন, এটি একটি দরজা। হাযা বাবুন, এটি একটি দরজা। ওয়াহাদিহি নাফিজাতুন, আর এটি একটি জানালা। ওয়াহাদিহি নাফিজাতুন, আর এটি একটি জানালা। তামরিন। এখন আমরা এই তামরিনটিতে, এটি একটি সুন্দর একটি তামরিন, বিভিন্ন বস্তুর ছবি দেওয়া রয়েছে। আমরা এই বস্তুগুলো দেখে প্রশ্ন এবং তার উত্তর দেব। যেমন প্রথমে রয়েছে একটি ঘরের ছবি। মা হাদা, মা হাদা, হাদা বাইতুন। মা হাদা, হাদা বাইতুন। তারপর একটি কিতাবের ছবি রয়েছে। মা হাদা, হাদা কিতাবুন। মা হাদা, হাদা কিতাবুন। তারপর একটি মসজিদের ছবি রয়েছে। মা হাদা, হাজা মসজিদুন। মা হাদা, হাজা মসজিদুন। তারপর এটা হলো একটা দরজার ছবি, বাবুন। মা হাদা, হাদা বাবুন। মা হাদা, হাদা বাবুন। এটি হলো একটি চামচ। মা হাদিহি, হাদিহি মিলাকাতুন। মা হাদিহি, এটি কি? হাদিহি মিলাকাতুন, এটি একটি চামচ। মা হাদা, এটি কি? হাদা কলামুন, এটি একটি কলম। মা হাদা, এটি কি? হাদা কলামুন, এটি একটি কলম। মা হাদিহি, এটি কি? হাদিহি ইয়াদুন, এটি একটি হাত। মা হাদিহি, এটি কি? হাদিহি ইয়াদুন, এটি একটি হাত। মা হাদিহি, এটি কি? হাদিহি মিকওয়াতুন, এটি একটি স্ত্রী। মা হাদিহি, এটি কি? হাদিহি মিকওয়াতুন, এটি একটি স্ত্রী। তারপর যেখানে একটি চাবি রয়েছে। মা হাদা, হাদা মিফতাহুন। মা হাদা, হাদা মিফতাহুন, এটি একটি চাবি। মা হাদা, ইহা কি, এটি কি? হাদা কমিসুন, এটি একটি জামা। মা হাদা, এটি কি? হাদা কমিসুন, এটি একটি জামা। মা হাদা, এটি কি? হাদা, মা হাদিহি, এটি কি? হাদিহি দাররাজাতুন, এটি একটি সাইকেল। মা হাদিহি, এটি কি? হাদিহি দাররাজাতুন, এটি একটি সাইকেল। মা হাদা, এটি কি? হাদা ফামুন, এটি একটি মুখ। মা হাদা, এটি কি? হাদা ফামুন, এটি একটি মুখ। মা হাদিহি, এটি কি? হাদিহি কিদরুন, এটি একটি ডেকচি। মা হাদিহি, এটি কি? হাদিহি কিদরুন, এটি একটি ডেকচি।
মা হাযা, এটি কি? হাযা ওয়াজহুন, এটি একটি চেহারা। মা হাযা, এটি কি? হাযা ওয়াজহুন, এটি একটি চেহারা। মা হাযা, হাযা কুরসিয়ুন, এটি একটি চেয়ার। মা হাযা, এটি কি? হাযা কুরসিয়ুন, এটি একটি চেয়ার। মা হাযিহি, হাযিহি সাল্লাজাতুন। মা হাযিহি, এটি কি? হাযিহি সাল্লাজাতুন, এটি একটি ফ্রিজ। মা হাযা, হাযা নাজমুন, এটি একটি তারকা। মা হাযা, হাযা নাজমুন, এটি একটি তারকা। মা হাযিহি, এটি কি? হাযিহি সাইয়ারাতুন, এটি একটি গাড়ি। মা হাযিহি, হাযিহি সাইয়ারাতুন, এটি একটি গাড়ি। এখানে একটি পায়ের ছবি আমরা দেখতে পাচ্ছি। তো পা, এটা আমরা জানি এটা মুয়ান্নাস সামাইয়ের অন্তর্ভুক্ত। মা হাযিহি, হাযিহি রিজলুন, এটি একটি পা। মা হাযিহি, এটি কি? হাযিহি রিজলুন, এটি একটি পা। মা হাযিহি, হাযিহি সাআতুন, এটি একটি ঘড়ি। মা হাযিহি, এটি কি? হাযিহি সাআতুন, এটি একটি ঘড়ি। এবার আসি আমরা 3 নং তামরিনে। ইকরাইল মিসাল ওয়াকাউইন জুমালান আলা গিরারিহি। ইকরাইল মিসালা, এখানে যে মিসালগুলো রয়েছে ডান পাশে আমরা প্রায় 11টির মতো মিসাল দেখতে পাচ্ছি। তো এখানে 11টি মিসাল দেওয়া রয়েছে। তো এই মিসালগুলোর আলোকে আমরা বাম পাশে কিছু খালি জায়গা রয়েছে, সেখানে এইগুলোর আলোকে আমরা বাম পাশে কিছু মিসাল তৈরি করব। একেবারে সহজ কিছু উদাহরণ রয়েছে, আমরা একটু লক্ষ্য করি। যেমন 1 নম্বর রয়েছে মুহাম্মাদুন তোয়ালিবুন, মুহাম্মদ একজন ছাত্র। মুহাম্মাদুন তোয়ালিবুন, মুহাম্মদ একজন ছাত্র। এর পাশে রয়েছে আমিনাতু তোয়ালিবাতুন, আমিনা একজন ছাত্রী। এখানে আমরা যে বিষয়টি লক্ষ্য করব সেটি হলো যে মুহাম্মাদুন এটি শেষে তানবিন হলেও আমিনাতু এর শেষে তানবিন হচ্ছে না, কারণ হলো আমরা জানি মেয়েদের নামের শেষে তানবিন হয় না। মুহাম্মাদুন তোয়ালিবুন, মুহাম্মদ একজন ছাত্র। আমিনাতু তোয়ালিবাতুন, আমিনা একজন ছাত্রী। 2, হামিদুন তবিবুন, হামেদ একজন ডাক্তার। হামিদুন তবিবুন, হামিদ একজন ডাক্তার। ফাতেমাতু তবিবাতুন, ফাতেমা একজন মহিলা ডাক্তার। ফাতেমাতু তবিবাতুন, ফাতেমা একজন মহিলা ডাক্তার। আমরা জানি যে কবি এটা পুল্লিঙ্গ আর তার স্ত্রীলিঙ্গ কবিনী আসে না, কারণ তার স্ত্রীলিঙ্গ আসে মহিলা কবি। তো সেই হিসেবে তবিবুন ডাক্তার, আর তার বিপরীতে স্ত্রীলিঙ্গ হিসেবে ডাক্তার নি, এটা বাংলাতে আসে না। তো এখানে আমরা বলবো যে মহিলা ডাক্তার। তো হামিদুন তবিবুন, হামেদ একজন ডাক্তার। ফাতিমাতু তবিবাতুন, ফাতেমা একজন মহিলা ডাক্তার। 3 নম্বর, হুয়া মুসলিমুন, সে মুসলমান। হুয়া মুসলিমুন, সে মুসলমান। হিয়া মুসলিমাতুন, সে মুসলমান। হিয়া মুসলিমাতুন, সে মুসলমান। আলবাবু মুগলাকুন, দরজাটি বন্ধ। আলবাবু মুগলাকুন, দরজাটি বন্ধ। আর নাফিজাতু মুগলাকাতুন, জানালাটি বন্ধ। আর নাফিজাতু মুগলাকাতুন, জানালাটি বন্ধ। আল মিন্দিলু ওয়াসিখুন, রুমালটি ময়লা। আল মিন্দিলু ওয়াসিখুন, রুমালটি ময়লা। আলিয়াদু ওয়াসিখতুন, আলিয়াদু এটি আমরা জানি যে এটা মুয়ান্নাসে সেমাই এর অন্তর্ভুক্ত, কারণ মানব দেহের যে অঙ্গগুলো জোড়া জোড়া রয়েছে এগুলো মুয়ান্নাস সেমাই এর অন্তর্ভুক্ত। আলিয়াদু ওয়াসিখতুন, হাতটি ময়লা। আশায়ু হারুন, চা গরম। আশায়ু হারুন, চা গরম। আল কহুয়াতু হারতুন, আল কহুয়াতু অর্থ হলো কফি। আল কহুয়াতু অর্থ হলো কফি। আল কহুয়াতু হারতুন, কফি গরম। আল মসজিদু বাঈদুন, মসজিদটি দূরবর্তী। আল মসজিদু বাঈদুন, মসজিদটি দূরবর্তী। আল মাদ্রাসাতু বাঈদাতুন, মাদ্রাসাটি দূরবর্তী। আল মাদ্রাসাতু বাঈদাতুন, মাদ্রাসাটি দূরবর্তী। আত-তালিবু মারিদুন, ছাত্রটি অসুস্থ। আত-তালিবু মারিদুন, ছাত্রটি অসুস্থ। আত-তালিবাতু মারিদাতুন, ছাত্রীটি অসুস্থ। আত-তালিবাতু মারিদাতুন, ছাত্রটি অসুস্থ। আল হিসানু সারিউন, ঘোড়াটি দ্রুতগামী। আল হিসানু সারিউন, ঘোড়াটি দ্রুতগামী। আস-সাইয়ারাতু সারিআতুন, গাড়িটি দ্রুতগামী। আস-সাইয়ারাতু সারিআতুন, গাড়িটি দ্রুতগামী। আল কমারু জামিলুন, চাঁদটি সুন্দর। আল কমারু জামিলুন, চাঁদ সুন্দর। আশ-শামসু জামিলাতুন, আশ-শামসু জামিলাতুন, সূর্যটি সুন্দর। আল আবু জালিসুন, পিতা বসা। আল আবু জালিসুন, পিতা বসা। আল উম্মু জালিসাতুন, মা বসা অথবা আম্মা বসা। তারপর রয়েছে এখানে চতুর্থ তামরিন, সাহিহিল জুমাল আল আতিয়া। এর নিচে যে বাক্যগুলো রয়েছে এখানে কিছু ভুল রয়েছে, তা আমরা এই ভুল বাক্যগুলোকে শুদ্ধভাবে পড়ব এবং শিখব।
এখানে প্রথম যে বাক্যটি রয়েছে যে হাকিবাতু মান হাযা, এটি কার ব্যাগ? কিন্তু এখানে হাকিবাতু যেহেতু মুআন্নাস, এই জন্য হবে হাকিবাতু মান হাযিহি। এখানে রয়েছে হাযা, এটা ভুল হয়েছে, তো এখানে হবে হাকিবাতু মান হাযিহি, এটি কার ব্যাগ। আল গুরফাতু মাফতুহুন, এটি ভুল, এখানে আমরা বলবো আল গুরফাতু মাফতুহাতুন, কামরাটি বন্ধ, কামরাটি খোলা। আল গুরফাতু মাফতুহাতুন, কামরাটি খোলা। হাযা সাইয়ারাতু তবিবি, এ বাক্যটি ভুল হয়েছে, আমরা বলবো হাদিহি সাইয়ারাতু তবিবি, এটি ডাক্তারের গাড়ি। তারপর 4 নম্বর বাক্যে রয়েছে হাদিহি মিফতাহু সাইয়ারতি, এখানে আমরা বলবো হাদা মিফতাহু সাইয়ারতি, এটা গাড়ির চাবি। 5 নম্বর রয়েছে আইনা সাইয়ারতু, গাড়িটি কোথায়? হুয়া ফিস শারি'i, এখানে হুয়া রয়েছে, আমরা এখানে হুয়ার স্থলে বলবো হিয়া, হিয়া ফিস শারি'i, তা রাস্তায় রয়েছে বা বিশ্ব রোডে রয়েছে। এবার আসি আমরা 6 নং তামরিনে। ইকরা ওয়াকতুব মা দাবতি আওয়াখিরিল কালিমাত, পড়ো এবং লেখো এবং শব্দের শেষ অবস্থার প্রতি লক্ষ্য রেখো। যেমন 1 নম্বর রয়েছে হাদা লি মুহাম্মাদিন ওয়া যালিকা লি হামিদিন, হাদা লি মুহাম্মাদিন, এটা মুহাম্মাদের, ওয়া যালিকা লি হামিদিন, আর ওইটি হামেদের। লিমান হাদিহি, এটি কার? হাদিহি লিয়াসিরিন, এটি ইয়াসিরের। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে। 4 নম্বর রয়েছে লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু, পূর্ব এবং পশ্চিম আল্লাহর জন্যে। অর্থাৎ আল কালিমাতুল জাদিদাতু, এখানে কিছু নতুন শব্দ দেওয়া রয়েছে, আমরা এগুলো অর্থ জেনে নেই। আল মিকওয়াতু স্ত্রী, অর্থাৎ যা দিয়ে কাপড় ইস্ত্রি করা হয়। আত-দাররাজাতু সাইকেল। আল মিলআকাতু চামচ। আল কিদরু ডেকচি ডেগ। আল বাকরতু গাভী। আল ফাল্লাহু কৃষক। আল আনফু নাক। আল ফামু মুখ। আল উযুনু কান। আল ইয়াদু হাত। আর রিজলু পা। আর শায়ু চা। আল উম্মু মা। আসাল্লাজাতু ফ্রিজ। আল কহওয়াতু কফি। সারিউন দ্রুতগামী। আন-নাফিজাতু জানালা। জিদ্দান অতি অত্যন্ত।
আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের আজকের দর্স। তা আজকের দর্সটি আমরা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সেই সাথে আমরা সকলের মঙ্গল কামনা করি এবং আমরা এভাবে আশা করি ধারাবাহিকভাবে চর্চা করলে একটা সময় আমাদের যে বলতে গিয়ে যে জড়তাটা রয়েছে আশা করি সেই জড়তাটা কেটে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে সহজে কোরআন এবং সুন্নাহর ভাষা শেখার তৌফিক দান করুক এবং বেশি বেশি কোরআন এবং সুন্নাহর ভাষাকে আমরা চর্চা করব যেন আমরা এই ভাষাটাকে সহজে বুঝতে পারি এবং কোরআন এবং সুন্নাহকে যেন আমরা মূলের থেকে জানতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।